আসসালামু আলাইকুম ডিয়ার অল কমিউনিটি, আশা করি প্রত্যেকে ভালো আছেন।
স্টুডেন্ট, গৃহিণী এবং যারা যারা বেকার বসে আছেন, প্রত্যেকটা ব্যক্তির জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। খুবই ছোট আকারে এই ভিডিওটি করতে যাচ্ছি, আপনারা সবাই মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখার চেষ্টা করেন, তাহলে এই ভার্টেক্স ওয়ার্ল্ড লিমিটেডে কিভাবে আপনি জয়েন হবেন সেই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন এবং কি পরিমাণে ইনকাম রয়েছে সেই বিষয়গুলো কিন্তু আপনারা 100% ক্লিয়ার হয়ে যাবেন। সো দেরি না করে আমরা চলে যাব এই ভার্টেক্স ওয়ার্ল্ড লিমিটেডের ভিতরে এবং কি কীভাবে আপনি এখান থেকে ইনকাম নিতে পারবেন, কত রকমের ইনকাম রয়েছে। একটা কোম্পানি, যে কোম্পানি আপনাকে দিচ্ছে ইনকাম করার সুযোগ, কোনো ইন্টারভিউ লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না, জাস্ট আপনি এখানে জয়েন হয়ে আপনি কিন্তু নিজেই বিজনেস করে এখান থেকে ইনকাম করতে পারবেন। স্বাধীন ব্যবসা, অর্থাৎ স্বাধীন ব্যবসা। আমরা অনেকেই বিজনেস করতে চাই এবং সেই প্রোডাক্টের জন্য কিন্তু বিজনেস করতে পারে না, বাট এই ভার্টেক্স ওয়ার্ল্ড লিমিটেড আপনাকে দিচ্ছে প্রোডাক্ট, যে প্রোডাক্ট নিয়ে আপনি মার্কেটে হিউজ পরিমাণে ব্যবসা করতে পারবেন, বিজনেস করতে পারবেন, নেটওয়ার্কিং করতে পারবেন। সো এখানে কিভাবে আমরা জয়েন হতে পারি, প্রথমে বলা আছে how to join. How to join, আমরা কিভাবে এই ভার্টেক্স ওয়ার্ল্ড লিমিটেডে জয়েন হতে পারি। দেখেন এখানে নিচে বলা আছে জেনারেল কাস্টমার এবং এলিট কাস্টমার। আপনি এখানে জেনারেল কাস্টমার হিসেবে 2500 টাকার পণ্য কিনে আপনি কিন্তু বিজনেসটা স্টার্ট করতে পারেন এবং কোম্পানির মেম্বারশিপ হয়ে আপনি কিন্তু এখানে বিজনেসটা স্টার্ট করতে পারেন। তারপর রয়েছে এলিট কাস্টমার হিসেবে 25,000 টাকার পণ্য কিনে, প্রোডাক্ট কিনে আপনি কিন্তু এলিট কাস্টমার হিসেবে এখানে জয়েন হয়ে কাজ শুরু করতে পারেন। দেখেন মাত্র 2500 টাকার যদি পণ্য কিনে আপনি লাখ টাকা ইনকাম করতে পারেন মাসে, তাহলে আপনি কেন অন্য কোনো জায়গায় জব ইন্টারভিউ দিয়ে বা পেরেশানি কেন করবেন? আসেন ভার্টেক্স ওয়ার্ল্ড লিমিটেডে কিভাবে কাজ করবেন, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আমার গ্রুপ দেওয়া থাকবে, ফোনে সরাসরি কথা বলে বিস্তারিত জেনে আরও জেনে আপনি কিন্তু এখানে কাজ করতে পারবেন। আর বড় কথা হলো আমাদের কোম্পানির মার্কেটিং ডিপার্টমেন্ট কিন্তু প্রতি সপ্তাহে ফ্রি ট্রেনিং করিয়ে থাকে, যে ট্রেনিংগুলা আপনারা কিন্তু বিভিন্ন টাকা পয়সা দিয়ে কিন্তু করা লাগে, বাট আমাদের এই কোম্পানি ফ্রি ট্রেনিংয়ের ব্যবস্থা রেখেছে যে কিভাবে আপনি এখানে কাজ করবেন, কিভাবে ইনকাম করবেন, পুরো বিষয়গুলো। সো সেই ফ্রি ট্রেনিংগুলোতেও যারা যারা অংশগ্রহণ করতে চান জয়েন হয়ে আপনারা কিন্তু ট্রেনিংগুলো করতে পারবেন। তো how to join, আমরা কিভাবে জয়েন হব? 2500 টাকার প্রোডাক্ট কিনে আমরা এখানে বিজনেসে যুক্ত হতে পারি বা 25,000 টাকার। এবার চলে আসি 7 way to make money with Vertex. আপনি 7 ধরনের ইনকাম পাবেন এখানে, 7 ধরনের। ভার্টেক্সে যখন 2500 টাকার প্রোডাক্ট কিনে এখানে জয়েন হলেন, আপনি 7 ধরনের ইনকাম এই কোম্পানি থেকে নিতে পারবেন। কি কি 7 ধরনের ইনকাম এখানে রয়েছে? Number 1, double membership.
Income, retail profit income, sponsor income, matching commission, generation income, rank with incentive এবং এক্সিকিউটিভ রিটেলিটি ইনকাম। এই 7 ধরনের ইনকাম কিন্তু আপনি এখান থেকে হিউজ পরিমাণে ভোগ করতে পারবেন, এনজয় করতে পারবেন। এটা হলো জেনারেল কাস্টমার হিসেবে জয়েন হওয়ার সাথে সাথে আপনি 7 ধরনের ইনকাম এখানে এলিজিবল। তারপর রয়েছে এলিট কাস্টমার হিসেবে যখন আপনি জয়েন হবেন, এই 7 ধরনের ইনকামের পাশাপাশি আরও 3 ধরনের ইনকাম কিন্তু এখান থেকে আপনি নিতে পারবেন। কি কি? Number 1, medical allowance. আপনি মেডিকেল অ্যালাউন্স বাবদ 2500 টাকার ওয়ান টাইম কিন্তু এখান থেকে পাবেন। যদি কখনো অসুস্থ হয়ে যান, কোম্পানি আপনাকে 2500 টাকা ফ্রুটস বাবদ খাওয়ার জন্য আপনাকে এই 2500 টাকা অ্যালাউন্স দেবে। নাম্বার 2, 5000 টাকা এডুকেশন অ্যালাউন্স। আপনার পরিবারে যদি কোনো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট থাকে, তাকে স্কলারশিপ হিসেবে 5000 টাকা ওয়ান টাইম আমাদের কোম্পানি প্রদান করবে। আপনার ডেথ অ্যালাউন্স, আল্লাহ না করুক আপনি যদি কখনো মৃত্যুবরণ করেন, আপনার জানাজার পূর্বেই আপনার ফ্যামিলির পরিবারের কাছে এই 50,000 টাকার চেক আমাদের কোম্পানি থেকে প্রদান করা হবে। তারপরে রয়েছে স্পন্সর কমিশন। দেখেন ইনকাম কি পরিমাণ এখান থেকে ইনকাম নিতে পারবেন। আপনি তো এখানে যুক্ত হলেন 2500 টাকার প্রোডাক্ট নিয়ে। 2500 টাকার প্রোডাক্ট নিয়ে আপনি যখন যুক্ত হলেন, এখানে কিন্তু আমাদের যে 2500 টাকার প্যাকেজ, আপনি মনে করেন যে এ একজন ব্যক্তি, বি একজন ব্যক্তি, বলেন মনে করেন এ একজন ব্যক্তির কাছে আপনি 2500 টাকার একটা প্যাকেজ সেল দিলেন। সেল দেওয়ার সাথে সাথে ওই ব্যক্তি কিন্তু প্রোডাক্ট তাকে দিয়ে দিলেন 2500 টাকার, এবং ওই ব্যক্তি কিন্তু আবার 100% ক্যাশব্যাকও পাবে। সেম আপনি যখন এখানে যুক্ত হয়েছিলেন 2500 টাকার প্রোডাক্ট নিয়ে, আপনিও কিন্তু 100% পুরো টাকাটা কিন্তু ক্যাশব্যাক পেয়ে যাবেন এবং প্রোডাক্টও পেয়ে যাবেন। সেম আপনি যখন কাস্টমারকে পণ্য সেল দিবেন, 2500 টাকার প্রোডাক্টও দিবেন এবং তাকে মেম্বারশিপ করিয়ে দেওয়ার সাথে সাথে তাকে এই 2500 টাকা কিন্তু আস্তে আস্তে ক্যাশব্যাকও দিয়ে দেওয়া হবে। তাহলে এখানে কিন্তু একটা ব্যক্তি সে পণ্যও পাবে এবং যে টাকার প্রোডাক্ট কিনেছে সে টাকাটাও কিন্তু ক্যাশব্যাক পেয়ে যাচ্ছে, এবং ওই ব্যক্তিও কিন্তু আপনার মতোই তাকে যদি বোঝাতে পারেন সেও কিন্তু বিজনেস করতে পারবে, এবং সে যখন বিজনেস করবে ওখান থেকেও আপনি একটা কমিশন পাবেন। তো আপনি যখন একজন ব্যক্তির কাছে 2500 টাকার একটা প্রোডাক্ট সেল দিলেন, আপনি সাথে সাথে কিন্তু 200 টাকা স্পন্সর কমিশন পেয়ে গেলেন। আশা করি বুঝতে পেরেছেন। এবার মনে করেন এ একজন ব্যক্তি, তার কাছে 2500 টাকার একটা প্যাকেজ সেল দিলেন, পণ্য সেল দিলেন, 200 টাকা কমিশন পালেন। বি আরেকজন ব্যক্তির কাছে আপনি আরও একটা প্যাকেজ সেল দিলেন, 200 টাকা তার কাছ থেকেও পেয়ে গেলেন। টোটাল কত পেলেন? 400 টাকা। এবার এই 400 টাকা পাওয়ার পাশাপাশি আপনি যখন দুইটা প্যাকেজ সেল দিলেন দুইজন ব্যক্তির কাছে, আরও 100 টাকা কিন্তু ম্যাচিং কমিশন পেয়ে যাবেন। এটা আপনি যত সেল দিবেন পুরা সেলের উপর কমিশন তো পাবেনই, পাশাপাশি ম্যাচিং কমিশন কিন্তু পেতে থাকবেন। এভাবে যত ম্যাচিং হতে থাকবে তত একদিনে সর্বোচ্চ আপনি 7500 টাকার ম্যাচিং কমিশন কিন্তু আমাদের এখান থেকে নিতে পারবেন, এবং মাসে 2,25,000 টাকার ম্যাচিং কমিশনই শুধু রয়েছে এখানে। তাহলে ভাবুন আপনি যদি ফুল টাইম আমাদের এই কোম্পানির প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন তাহলে কি পরিমাণ ইনকাম এখান থেকে আপনি নিতে পারেন। দেরি না করে ডেসক্রিপশন বক্সে যোগাযোগ করে আজই কোম্পানির বিস্তারিত জেনে বিজনেসটা শুরু করে দেন।
তারপরে দেখেন এখানে রয়েছে এই যে আমরা স্পন্সর কমিশন এবং ম্যাচিং কমিশন পাওয়ার পাশাপাশি আরও ইনকাম রয়েছে। কি ইনকাম? এই যে আপনি দুইজন ব্যক্তির কাছে যখন প্রোডাক্ট সেল দিলেন, সেল দেওয়ার সাথে সাথে কিন্তু আপনি 200 টাকা স্পন্সর কমিশন পেলেন, ম্যাচিং কমিশন 100, টোটাল দুইজনের কাছ থেকে 500 টাকা একদিনে, বা একদিনে মনে করেন 5000 টাকার প্রোডাক্ট সেল দিলেন, আপনি কিন্তু 500 টাকা ইনকাম হয়ে গেল। 10,000 টাকার প্রোডাক্ট সেল দিলে 1000 টাকা ইনকাম কিন্তু আপনার হয়ে গেল। তো ডেইলি যদি আপনি 1000 টাকার এই ইনকাম যদি আপনি থাকে, তাহলে আপনার অন্য কোথাও কোনো কিছু করার দরকার আছে? আমি মনে করি না। তাহলে এই দুইজন ব্যক্তির কাছে যখন পণ্য সেল দিলেন, এই দুইজন ব্যক্তি আপনার ফার্স্ট জেনারেশন এবং কোম্পানির মেম্বার। ফার্স্ট জেনারেশনের কাছ থেকেও কিন্তু আরও 5% কিন্তু স্পন্সর জেনারেশন কমিশন পেয়ে যাবেন। আবার এই দুইজন ব্যক্তিকে যদি বিজনেসটা বুঝিয়ে দিতে পারেন, তারাও যখন কাজ করবে মার্কেটে, এই দুইজন ব্যক্তি যদি আরও 1 লক্ষ ব্যক্তির কাছেও যদি প্রোডাক্ট সেল দেয়, ওই 1 লক্ষ বা 2 লক্ষ, 3 লক্ষ, 5 লক্ষ ব্যক্তি কিন্তু তারা সেকেন্ড জেনারেশন। সেকেন্ড জেনারেশনের কাছ থেকে আপনি 2.5% কিন্তু আপনি জেনারেশন কমিশন আপনি পাবেন। আবার ওই ব্যক্তিগুলো যখন আরও লোক জয়েন দেবো তার জেনারেশন, সেই থার্ড জেনারেশন থেকেও 2.5% আপনি জেনারেশন কমিশন পাবেন। এইভাবে 5 লেভেল জেনারেশন কমিশন কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তাহলে চিন্তা করেন একবার কি পরিমাণে ইনকাম রয়েছে। জাস্ট 2500 টাকার প্রোডাক্ট নিয়ে 2500 টাকার পণ্য তো পাবেনই, পাশাপাশি 2500 টাকাও আমার কোম্পানি ক্যাশব্যাক দিয়ে দিচ্ছে আস্তে আস্তে। তাহলে এরকম একটা ভালো কোম্পানিতে কাজ কেন আমরা করব না? তারপরে রয়েছে আমাদের এখানে র্যাঙ্ক। র্যাঙ্ক কি র্যাঙ্ক? মনে করেন আপনি যখন কাজ শুরু করলেন, শুরু করার পর আপনি প্যাকেজ সেল দিলেন, মনে করেন যে আপনার একটা সাইড দিয়ে 75টা প্যাকেজ সেল দিলেন, অন্য একটা সাইডে আপনি 75টা প্যাকেজ সেল দিলেন। 75 এবং 75 প্যাকেজ যখন সেল দিলেন, আপনি কিন্তু কমিশন তো পাবেনই, ওই যে 200 টাকা 200 টাকা করে কমিশন পাচ্ছেন, আবার জেনারেশন কমিশন পাচ্ছেন, আবার ম্যাচিং কমিশন পাচ্ছেন। পাওয়ার পাশাপাশি আপনি কিন্তু একটা র্যাঙ্ক হয়ে যাবে। র্যাঙ্কটা কি? বিপিই। এবং আপনি যখন বিপিই হয়ে গেলেন, কোম্পানির থেকে আপনি পেয়ে যাবেন কক্সবাজার ট্যুরের জন্য এলিজিবল হয়ে যাবেন, যেটা কোম্পানির খরচে আপনাকে দেবে। এইভাবে আপনি যখন দুইটা সাইডে যখন 375 375টা প্যাকেজ সেল হবে, আপনি হয়ে যাবেন টিম ম্যানেজার, আপনি ইন্ডিয়া ট্যুরের জন্য এলিজিবল। 850 850 যখন প্যাকেজ সেল হয়ে যাবে, আপনি হয়ে যাবেন AGM, Nepal ট্যুরের জন্য এলিজিবল। 1850টা প্যাকেজ, অন্য পাশে আর 1850টা প্যাকেজ সেল হলে আপনি হয়ে যাবেন DGM, Thailand ট্যুরের জন্য আপনি এলিজিবল। এইভাবে 3850 3850 প্যাকেজ যখন আপনার সিস্টেমে সেল হয়ে যাবে, তখন আপনি হয়ে যাবেন GM, Malaysia বা বাইক কোম্পানি থেকে আপনাকে দেওয়া হবে। সেমভাবে আপনার একটা পাশে যখন 10টা GM, আর একটা পাশে যখন 9টা GM হয়ে যাবে, আপনি হয়ে যাবেন ED, executive director, এবং কার পেয়ে যাবেন কোম্পানির কাছ থেকে। এটা কিন্তু এক্সট্রা একটা ইনসেন্টিভ আপনাকে দিচ্ছে কমিশন কার। অলরেডি আমাদের কোম্পানিতে কাজ করে একজন কার কিন্তু অ্যাচিভ করে ফেলেছে, যেটা এই যে সামনে মাসে বিগ সেলিব্রেশনের মাধ্যমে প্রদান করা হবে, যেখানে বাংলাদেশের বিভিন্ন টিভি চ্যানেল, সাংবাদিক সহ বিভিন্ন মানুষ উপস্থিতির মাধ্যমে কিন্তু এই কার সেলিব্রেশনটা উদযাপন করা হবে, আপনারা সবাই দেখতে পারবেন।
তারপরে একটা পাশে যখন 5টা ইডি, অন্য পাশে যখন 4টা ইডি হয়ে যাবে, আপনি হয়ে যাবেন প্রেসিডেন্ট এবং কোম্পানির কাছ থেকে পেয়ে যাবেন একটা ফ্ল্যাট। এবং একটা পাশে যখন 3টা প্রেসিডেন্ট, আরেকটা পাশে যখন 2টা প্রেসিডেন্ট হয়ে যাবে, আপনি হয়ে যাবেন লর্ড প্রেসিডেন্ট। কোম্পানির কাছ থেকে ক্যাশ পেয়ে যাবেন 60 লক্ষ টাকা। Can you imagine? It's massive income. এবার দেখেন, আপনি যখন এখানে র্যাঙ্ক অর্জন করে ফেলবেন, আপনি যখন এখানে র্যাঙ্ক অর্জন করে ফেলছেন, র্যাঙ্ক অর্জন করার পাশাপাশি আপনি বিপি, এজিএম, টিম ম্যানেজার এইগুলো যখন হয়ে যাবেন এবং বিপিই যখন হয়ে যাবেন, তখন কোম্পানির প্রতি মাসে যত টাকা সেল হবে, ওই সেল থেকে কোম্পানি কিন্তু একটা প্রফিটের অংশ কিন্তু আলাদা করে রাখে, যে প্রফিটটা প্রতি মাসে এই বিপিইকে 30% কিন্তু শেয়ার করা হবে। যত বিপিই আছে প্রত্যেকের কাছে কিন্তু 30%। তো একবার ভাবেন, যদি কোম্পানি এক মাসে যদি 10 লক্ষ টাকা যদি প্রোডাক্ট সেল দেয়, এই 10 লক্ষ টাকার 30% আসে 30 লক্ষ টাকা। যদি 50 জন বিপিই থাকে, এই 50 জনের মাঝে 30,000 টাকা ডিস্ট্রিবিউশন করে দেবে। এইভাবে যখন কোটি কোটি টাকা যখন সেল হবে, আপনি বিপি হওয়ার কারণে লাইফ টাইম প্রতি মাসে কিন্তু এই 30% ইনকামটা পাচ্ছেন। টিম ম্যানেজার হলে 20%, এজিএম হলে 20%, ডিজিএম হলে 15%, ইডিজিএম হলে 10% এবং ইডি হলে 5% কিন্তু এইভাবে executive utility income life time একটা স্যালারি সিস্টেম কিন্তু আপনি এখান থেকে পাচ্ছেন। এবং কোম্পানি থেকে কিন্তু আইডি কার্ড প্রদান করা হবে, যে আইডি কার্ডের মাধ্যমে আপনি নিজেকে এই কোম্পানির একজন এমপ্লয়ি বা কোম্পানির একজন মেম্বার হিসেবে কিন্তু সারা বাংলাদেশে আপনি অ্যাক্সেস পেয়ে যাবেন বিজনেস করার জন্য। এছাড়া আমাদের কোম্পানির কিন্তু সব কিছু লিগ্যাল ডকুমেন্ট সব কিছু এভরিথিং কিন্তু 100% কোম্পানির এমডি রয়েছেন যিনি, কোম্পানির এমডি এই আমরা যারা এখানে কাজ করছি প্রত্যেকের সাথে কিন্তু খুবই ভালো ব্যবহার করে থাকেন এবং আমাদের প্রত্যেকে মোটিভেট করে থাকেন। আমার কোম্পানি রান করে দিয়েছে, আপনারা কাজ করে ইনকাম করে নেন, যা পারেন ইনকাম করে নেন। তো এখানে হিউজ পরিমাণে ইনকাম রয়েছে, 7 ধরনের ইনকাম চিন্তা করছেন, এবং জেনারেশন ইনকাম, এই হিউজ পরিমাণে ইনকাম রয়েছে। তো যারা যারা বেকার বসে আছেন, যারা যারা বাসায় গৃহিণী, স্টুডেন্ট, যারা যারা বসে আছেন যে ইনকাম করতে চান বা কাজ করতে চান, আসেন আমাদের ভার্টেক্স ওয়ার্ল্ড লিমিটেডে আসেন। আপনি মাত্র 2500 টাকার পণ্য কিনে সারা বাংলাদেশে এটা অনলাইন বিজনেস করেন বা সরাসরি ফিজিক্যাল বিজনেস করেন বা 1-to-1 পার্সনের কাছে প্রোডাক্ট সেল দিয়ে বিজনেস করেন, সবভাবে নেটওয়ার্কিং করে বিজনেস করেন, সবভাবে কিন্তু এখানে বিজনেস করার সুযোগ রয়েছে। Vertex world limited আগামী দিনে বাংলাদেশের একটা প্রাইডফুল একটা কোম্পানি হতে যাচ্ছে, যে কোম্পানিতে প্রত্যেকটা মানুষই বিজনেস করতে পারবে, প্রত্যেকটা মানুষই লাইফ টাইম ইনকাম করতে পারবে। শুধু not only Bangladesh, Vertex World Limited দেশের গণ্ডি পেরে বিদেশেও তারা পণ্য রপ্তানি করে কিন্তু বিজনেস করার অলরেডি সিদ্ধান্ত নিয়ে নিয়েছে এবং অলরেডি ডকুমেন্ট প্রসেসিং চলছে। অর্থাৎ দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও আমাদের ভার্টেক্স ওয়ার্ল্ড লিমিটেডের পণ্য চলে যাবে এবং প্রতিনিধি কাজ করবে। এই মুহূর্তে সারা বাংলাদেশে ডিলারশিপ ডিস্ট্রিবিউটর নিয়োগ চলছে এবং দেশের বাইরেও ডিলারশিপ ডিস্ট্রিবিউশন নিয়োগ চলছে। যারা যারা ডিলারশিপ ডিস্ট্রিবিউশন নিতে চান তারাও কিন্তু এখানে ডিলারশিপ ডিস্ট্রিবিউশন নিয়ে ডিস্ট্রিবিউটর হয়ে এখানে কাজ করার সুযোগ রয়েছে। তো এই ছিল আজকের এই ভিডিওটি, আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে, কথা হবে পরবর্তী কোনো ভিডিও।